এমন ভিড় আমি আমার জীবনে দেখিনি। কি একটা অবস্থা, কি হলো, কি একটা অবস্থা। এই যে এই যে কাদার ভিতরে পড়লাম। দর্শকবৃন্দ, ইন্ডিয়াতে প্রতি বছর বাংলা ক্যালেন্ডারের শ্রাবণ মাসে তারা এক ধরনের মেলা করে থাকে। আর এই মেলাতে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেখানে হাঁটছি হাঁটার জায়গা নেই, সমস্ত রাস্তা জুড়ে কি একটা অবস্থা। তো প্রতি বছর যখন শ্রাবণ মাস শুরু হয় তখন পুরো শ্রাবণ মাস জুড়েই সপ্তাহে 2 দিন, শনিবার আর রবিবার, মানুষ এভাবে দল বেঁধে চলে যায় তারকেশ্বর নামক একটি জায়গায়। আর সেখানে গিয়ে সবাই ভোলা বাবার মাথায় জল ঢালে। এই সকাল থেকে শুরু হয়েছে আর এখন প্রায় সন্ধ্যা হব হব ভাব। দেখুন, এখনো পর্যন্ত মানুষ বিরতিহীনভাবে চলে যাচ্ছে সেই তারকেশ্বর নামক জায়গাতে। আর এইভাবে আজকে সারা রাত চলবে মানুষের এই পদযাত্রা। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, সবাই বৃষ্টি অবস্থায় ভিজতে ভিজতে বিরতিহীনভাবে এই মেলার দিকে যাত্রা করছে। আর এই দলের ভিতরে যদি কেউ একবার ঢুকে যায় তাকে হাঁটতেই হবে, বের হয়ে যাওয়ার চান্স নেই, এত ভিড় এখানে। দেখুন, আমি এদের সাথে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি। সবাই এখানে এই লাইন দিয়ে সবাই হাঁটছে, আর হাঁটার পথে সবাই বলছে যে ভোলে বাবা ভোলে বাবা। সেই ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য দেখুন এখানে কাঁধে করে তারা ঘটিতে পানি নিয়ে যাচ্ছে। আর এক একজনের মানত আছে হয়তোবা এই পানির উপরে। এই পানি যখন তারা ঢালবে তখনই তাদের প্রার্থনা পূর্ণ হবে। তো এই সারির সাথে আমিও চলে এসেছি, হাঁটছি, যাচ্ছি সেই ভোলা বাবার কোথায় পানি ঢালে একটু দেখে আসি। দেখুন এখানে মাইলকে মাইল এভাবেই মানুষ আসছে তো আসছে, কোনো বিরতি নেই। যত দূর চোখ যায় এইভাবে মানুষের পদযাত্রা। দেখুন, এই হচ্ছে সামনের অংশ, আর এখান থেকে পিছনে যত দূর চোখ যাবে শুধু মানুষ আর মানুষ।
কিশোর থেকে কিশোরী, বাচ্চা থেকে বুড়ো, সর্বশ্রেণীর মানুষ পায়ে হেঁটে যাচ্ছে সেই ভোলা বাবার মাথায় জল দেওয়ার জন্য। এখানে ট্রেনের রাস্তা পার হওয়ার সময় এই দুই পাশের জনগণই এখানে আটকে গিয়েছিল। ট্রেন ছেড়ে দেওয়ার পরে দেখুন কি অবস্থা। এই যে একদল গঙ্গা থেকে জল নিয়ে আসছে, আরেক দল যাচ্ছে গঙ্গায় জল নেওয়ার জন্য। ট্রেনের রাস্তা পার হওয়ার সময় দুই দলই আটকে গিয়েছিল। অর্থাৎ এখন যে লাইনে আমি হাঁটছি এই লাইনের মানুষ যাচ্ছে গঙ্গায় পানি নিতে, আর ওই পাশে ডান হাতের যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন ওই লাইনের মানুষ গঙ্গা থেকে জল নিয়ে ফিরে যাচ্ছে। এই দুই গ্রুপের ভিতরে এখন সংঘর্ষ চলছে। দেখুন কি অবস্থা, রাস্তায় তিল ধারণের জায়গা নেই, মানুষজনের গ্যাদারিং। সবার গন্তব্যস্থল তারকেশ্বর মন্দির। কি গাদা গাদা, এই যে এখানে আটকে গেলাম, কেউ ঢুকতেও পারে না, বেরোতেও পারে না। এই যে চাপ দিচ্ছে মানুষের, কি একটা অবস্থা। এই যে ভিড়ের ভিতরে, এই যে কাদার ভিতরে পড়লাম, কি ঠেলাঠেলি করে মানুষ যাচ্ছে। দর্শক, ওই যে সামনে দেখা যাচ্ছে ঘাট, গঙ্গার ঘাট। ওই ঘাট পার হয়েই, গঙ্গার ঘাট পার হয়েই সামনে গিয়ে মানুষ সব পানি নিয়ে আসবে তাদের ঘটিতে করে। এত মানুষের চাপ যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ তাদেরকে কন্ট্রোল করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। দেখুন কি ঘাটে ঢোকার এই কোনাতে আসলে চারটে গলি আছে, তার ভিতরে এখানে পিছনের এই একটা রাস্তা চলে এসেছে এই চৌরাস্তার মোড়ে। ওদিক থেকে বাম দিকে আরেকটা রাস্তা চলে গিয়েছে যেদিক দিয়ে মানুষ বের হচ্ছে, তারপরে সোজা একটা। আর এখানে দেখুন এই যে দোকানটার পাশ দিয়ে ওপাশে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই যে দেখা যাচ্ছে, এটাও আরেকটা গলি। তো এই চার গলি দিয়ে মানুষের একসাথে চাপ পড়ছে এই চৌরাস্তার মুখেই, গঙ্গাতে প্রবেশ করার গেটের পাশেই। এই সবাই বাঁকে করে ঘটিতে জল ভরে নিয়ে আসার যে স্রোত সেটা এখনো চলমান, এখনো চলছে। এখনো পর্যন্ত এখানে এই লাইনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এরা সবাই অপেক্ষা করছে কখন এই লাইনটা শেষ হবে। যারা বের হচ্ছে, ওরা বের হওয়া মাত্রই আমাদের লাইনটি ছেড়ে দিবে, তখন আমাদের এই জনস্রোত চলে যাবে গঙ্গার দিকে। এখন আমাদের লাইন ছেড়ে দিয়েছে। কি একটা অবস্থা দেখুন, মানুষ কিভাবে যাচ্ছে। এই গঙ্গাতে জল আনতে গিয়ে তো শহীদ হয়ে যাওয়ার মতো অবস্থা, পা দেওয়ার জায়গা নেই দেখুন। খেলো খেলো খেলো, চলো গঙ্গাতে। দর্শক দেখলেন কিভাবে আমাদের লাইন ঠেলাঠেলি করে গঙ্গার ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। জীবনে এক অন্যরকম অভিজ্ঞতা, এত ভিড়ের ভিতরে আমি জীবনেও আসিনি। এমন ভিড় আমি আমার জীবনে দেখিনি। কি একটা অবস্থা।
এই যে এই হলো নিমাই দীপ্ত ঘাট, এখান থেকেই মানুষ দেখছেন ঠেলাঠেলি করে জল নিয়ে যাবে সেই তারকেশ্বর মন্দিরে। সেখানে গিয়ে ভোলা বাবার মাথায় এই গঙ্গা নদীর পবিত্র জল ঢেলে দেবে। দেখুন এখানে কি অবস্থা, মানুষ কিভাবে জলে নামছে জল থেকে। দর্শকবৃন্দ, সবার গঙ্গা থেকে জল নেওয়া শেষ। এখন দেখতে পাচ্ছেন যে যার মতো সেই জলগুলো বাঁকে করে বয়ে নিয়ে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এখন সবাই পায়ে হেঁটে প্রায় 30 কিলোমিটার দূরে চলে যাবে সেই তারকেশ্বর মন্দিরে। ইতিমধ্যে রাত হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, তবুও মানুষের ভিড় কমেনি। এখনো পর্যন্ত মানুষ এইভাবেই জল নিয়ে যাচ্ছে গঙ্গা থেকে তারকেশ্বর মন্দিরে।